দাম্বুলাই সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ দল জিতেছে, সেই জয়ের পিছনে কিন্তু সম্পূর্ণই ভূমিকা এই লিটন কুমার দাসের ছিল। পারফরমেন্সে এবং নেতৃত্বে দুই দিক থেকেই কিন্তু তিনি ছিলেন একেবারে উজ্জ্বল এবং সেই কারণেই কিন্তু বাংলাদেশ দল একটি জয় পেয়েছে। কারণ লিডিং ফ্রম the front বলে একটি কথা রয়েছে, ক্যাপ্টেনকে কিন্তু সেটি করতে হয়। লিটন কুমার দাস কিন্তু এর আগে সব মিলিয়ে এগারোটি ম্যাচে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন। সেই এগারোটি ম্যাচের কোনোটিতেই কিন্তু লিডিং ফ্রম the ফ্রন্টের দায়িত্ব পালন করতে পারেননি। কারণ হচ্ছে এগারো ম্যাচে তিনি মাত্র একশো চৌষট্টি রান করেছিলেন, যা অত্যন্ত বাজে একটি পারফরমেন্স ছিল। এবং সেই এগারো ম্যাচে বাংলাদেশ দল মাত্র চারটি জয় পেয়েছিল, সাতটিতেই হেরেছিল। এবং সর্বশেষ টানা ছয় টি টোয়েন্টি বাংলাদেশ দল হেরেছে এবং সেই ছয় টি টোয়েন্টিতে লিটন কুমার দাসের ব্যাটিং পারফরমেন্স ছিল একটা যাচ্ছে তাই। সেই লিটন কুমার দাস অবশেষে ঘুরে দাঁড়িয়েছেন। একটি চার পাঁচটি ছক্কায় তিনি পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের যে ইনিংস খেলেছেন সেটি কিন্তু তার ক্যারিয়ারের দ্বিতীয় সেরা। এবং এখন পর্যন্ত তিনি কিন্তু এক ইনিংসে সর্বাধিক পাঁচটি ছক্কা দ্বিতীয়বার মারলেন। টি টোয়েন্টি ক্যারিয়ারে যে একশো এক নাম্বার ইনিংস তিনি ব্যাটিং করতে নেমেছেন, এর আগে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে দুই হাজার আঠারো সালে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে উনিশ বলে তেতাল্লিশ রান করেছিলেন, সেদিন কিন্তু দুটি চার পাঁচটি ছক্কা হাঁকিয়েছিলেন। এছাড়া আর কোনো ইনিংসে তিনি পাঁচটি ছয় হাঁকাতে পারেননি, এবারেও কিন্তু পাঁচটি ছয় হাঁকিয়েছেন। এবং এর চেয়ে বড় কথা, ক্যারিয়ারের দ্বিতীয় সেরা যে ছিয়াত্তর রানটি করেছেন, এর আগে কিন্তু তিরাশি রানের একটি ইনিংস তার ছিল। দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে খেলেছিলেন তিনি, একচল্লিশ বলে তিরাশি রান করেছিলেন। এবারে কিন্তু তিনি দ্বিতীয় সেরা ইনিংস খেলেন। আরেকটি রেকর্ডের কিন্তু জন্ম দিয়েছে এই ইনিংসটি। কারণ হচ্ছে যে লিটন কুমার দাস অধিনায়ক হিসেবে যে ইনিংসটি খেলেছেন, এটি কিন্তু অধিনায়ক হিসেবে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ রানের স্কোর।